যদি ফেরির পানি বেশি হয় তাহলে ফেরি বন্ধ হয়ে যায়, তখনকার এই রোডটা ছাড়া আমাদের কোনো বিকল্প রোড নাই।
বালু বালু নাদ দে বালু নাদ দে ভাঙি থাকুন গোড়া তো কি করবো আরে?
দেখেন ওদিকে বড় বড় বালু ট্রাক, বালু ড্রেজার যেগুলো আছে এগুলো, এবং এই নদী গভীর হওয়ার কারণে, প্রচুর গভীর হওয়ার কারণে আমার রাস্তাটার অবস্থা আজকে যদি কোনো কারণে মুষলধারে বৃষ্টি হয় বা কাপ্তাই হ্রদের পানি ছাড়া হয়, তাহলে হয়তো আজকে রাত্রের আজকে রাত্রের মধ্যে আমাদের রাস্তাটা নদীর মধ্যে বিলীন হওয়ার সম্ভাবনা খুব বেশি। আপনারা দেখবেন হয়তো এক সেকেন্ডের মধ্যে কয়েকটা গাড়ি চলাচল এদিক দিয়ে করে।
কর্ণফুলীর বুকে একদিকে বৈধ ও অবৈধ বালি তোলা নিয়ে উৎসবের আমেজ, অপরদিকে নদী পাড়ের মানুষের ভাঙন নিয়ে হাহাকার ও আর্তনাদ চলছে। রাঙ্গুনিয়ার বিভিন্ন এলাকায় নদী ভাঙনে বিলীন হতে বসেছে নদী পাড়ের সড়ক, ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান ও ফসলি জমি। সম্প্রতি স্থানীয়রা লাল পতাকা টাঙিয়ে ঝুঁকিপূর্ণ সড়কে ভারী যানবাহন চলাচল বন্ধ করে দেয়। দ্রুত ভাঙন রোধে ব্যবস্থা না নিলে শিলক কোদালা সড়ক পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন এলাকাবাসী।
এরা ডিজার দিয়ে বালু তুলতেছে ট্রলারের মধ্যে, প্লাস দেখেন এখনো একটা লোড করতেছে, এই কিছুক্ষণ আগে এরা বন্ধ করছে। আর এদিকে দেখা দেখা যাচ্ছে আরো তিন চারটা ট্রলার অলরেডি মানে মজুত আছে।
শিলক বুচুকরাহাট বাজারের পূর্ব পাশে পোস্টমাস্টার সিদুলবাড়ির কাছে সড়কের দুইশত ফুট অংশ দেবে গেছে। নদী পাড়ে ব্লক না থাকায় সেখানে তীব্র ভাঙন দেখা দিয়েছে। এছাড়াও নদীর বিভিন্ন স্থান থেকে বালি উত্তোলনের কারণে নদীর স্বাভাবিক গতি প্রকৃতি হারিয়ে কর্ণফুলীর রাঙ্গুনিয়া অংশের বিভিন্ন এলাকায় ভাঙন দেখা দিচ্ছে বলে মন্তব্য করছেন সচেতন মহল। তবু ঝুঁকি নিয়েই ওই অংশ দিয়ে চলতে বাধ্য হচ্ছে যানবাহন, স্কুল কলেজগামী শিক্ষার্থী ও সাধারণ মানুষ। কাপ্তাই হ্রদ থেকে অতিরিক্ত পানি ছাড়া হলে রাতারাতি সড়ক ধসে বড় ধরনের দুর্ঘটনা এবং চরম ভাঙন সৃষ্টি হতে পারে বলে ধারণা করছেন স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, নদী পাড়ে ব্লক স্থাপন করা হলেও মাঝখানে দুইশত মিটার অংশে কোনো প্রতিরক্ষামূলক ব্যবস্থা নেওয়া হয়নি, আর এ কারণেই দেখা দিয়েছে তীব্র ভাঙন। বছরের পর বছর ধরে আশঙ্কার কথা জানালেও কর্তৃপক্ষ উদাসীন এবং এ বিষয়ে কোনো ব্যবস্থা নেয়নি বলে জানায় স্থানীয়রা। সচেতন মহলের দাবি, যেখান সেখান থেকে বালি উত্তোলন এই ভাঙন সৃষ্টির অন্যতম একটি কারণ। কারণ যেখান সেখান থেকে বালি উত্তোলনের ফলে নদী স্বাভাবিক গতি প্রকৃতি হারিয়ে যেখানে সেখানে তীব্র ভাঙন দেখা দিচ্ছে।
আমাদের শিলক ইউনিয়নের না, সরফভাটা, কোদালা, পদুয়া, এমনকি বাঁধমর রাস্তাটি সম্পূর্ণ যাতায়াত এই রাস্তা দিয়ে হয়। যদি ফেরির পানি বেশি হয় তাহলে ফেরি বন্ধ হয়ে যায়, তখনকার এই রোডটা ছাড়া আমাদের কোনো বিকল্প রোড নাই। তাই আমি এই আপনাদের মাধ্যমে শিলকবাসীর পক্ষ থেকে এবং কোদালাবাসী সহ সরফভাটা সহ এবং সবার পক্ষ থেকে সরকারের দৃষ্টি আকর্ষণ করব, যদি অতি সন্নিকট যদি কাজ না করেন তাহলে অতি দ্রুত এটা খালের মধ্যে বিলীন হয়ে যাবে।
সকল স্টুডেন্টরা এই রাস্তা দিয়ে চলাচল করে। আরও দেখা যাচ্ছে ইদানিং এই আমাদের কর্ণফুলী নদী থেকে অতিরিক্ত হারে বালি নিয়ে যাচ্ছে, কারণ এত বছরে কোনোদিন এই অল্প জায়গা থাকলে এটা কিন্তু ভাঙা হয় নাই, কিন্তু বেশি বেশি বালু বালি নিয়ে যাওয়ার কারণে এই রাস্তাটা আসলে তারা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে।
গত কয়েকদিন আগে আমি এই রাস্তাটার বিষয়ে বলেছিলাম, এলাকার মানুষ আমরা কয়েকবার মানববন্ধন করেছি। এই রাস্তাটা হচ্ছে হাজী শহীদ আলী রাস্তা। এই রাস্তা দিয়ে এই বান্দরবান, রাঙ্গামাটি এবং এই শিলক, পদুয়া সহ সব চলাচল হচ্ছে এই রাস্তাটা দিয়ে। এই কোদা এই বিশেষ করে Shilok high school, Shilok girls school, Shilok boys primary school, Shilok girls primary school, Shilok মহিলা কলেজ, শিলক স্বাস্থ্য কমপ্লেক্স, শিলক স্বাস্থ্য মহিলা কমপ্লেক্স একটা আছে, এবং শিলক বাস সহ কোদালা চা বাগান এবং এবং এই লিটল ফ্লাওয়ার স্কুল সহ এই সম্পূর্ণ রাস্তাটা হচ্ছে মানুষের রাস্তার চলাচলটা হচ্ছে এই রাস্তাটার উপর দিয়ে। বিশেষ করে এই রাস্তাটা মানে খুব খারাপ অবস্থা হয়ে গেছে। আমরা আজ না আরও এক মাস দুই মাস ধরে এই রাস্তাটার ব্যাপারে ইয়া করছি। এদিকে দেখেন, ওদিকে বড় বড় বালু ট্রাক, বালু ড্রেজার যেগুলো আছে এগুলো, এবং এই নদী গভীর হওয়ার কারণে, প্রচুর গভীর হওয়ার কারণে আমার রাস্তাটার অবস্থা আজকে যদি কোনো কারণে মুষলধারে বৃষ্টি হয় বা কাপ্তাই হ্রদের পানি ছাড়া হয়, তাহলে হয়তো আজকে রাত্রের আজকে রাত্রের মধ্যে আমাদের রাস্তাটা নদীর মধ্যে বিলীন হওয়ার সম্ভাবনা খুব বেশি। আপনারা দেখবেন হয়তো এক সেকেন্ডের মধ্যে কয়েকটা গাড়ি চলাচল এদিক দিয়ে করে।
করবো এখন তো অসুবিধা আছে, আর তো ঘর বাড়ি ভাঙি যাইলে আর মানে অসুবিধা নাই না,
কি কি অসুবিধা হওয়ার, কি অসুবিধা হচ্ছে?
আর কয়েক ফুট গেলে তো ওনার ঘর ভাঙি যাবে।
আর আর যাইবে তো যাবে কি নাই না। এখন কত আইয়ে দি বেশি আছে না, বালু বালু না দে বালু না দে ভাঙি থাকবো গোড়া, তো কি করবো আরে?
লক্ষ লক্ষ জনসাধারণের একমাত্র সড়ক হচ্ছে হাজী শহীদ আলী সড়ক। এই রাস্তাটি যদি দ্রুত সংস্কার না হয় তাহলে সে এলাকার জনসাধারণের চলাচলের কোনো রাস্তা নাই। আমি বাংলাদেশ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ ইউনূস মহোদয় সহ সহ বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমি বিপুল জানাচ্ছি শিলকবাসীর পক্ষ থেকে দ্রুত রাস্তাটা যাতে মেরামত করা হয়।
আব্বাস হোসেন আফতাবের তথ্যচিত্রে আরিফুল হাসনাত, দুরন্ত দুর্বার টোয়েন্টি ফোর।